আসসালামু আলাইকুম দর্শক, নতুন হাট জয়পুরহাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকের পর্বটায় শুকনো দেশি হাড্ডিসার বকন গরুর দাম তো জানানোর চেষ্টা করবো, যেগুলো একেবারে শুকনো এবং কম দামে পাওয়া যায়, বলা যায় ছাগলের দামে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আজকের চলতি বাজার দর জানানোর চেষ্টা করি। তার আগে ছোট্ট একটা অনুরোধ দর্শক, আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটি দেখেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে আমদানি হয়েছে শুকনো হাড্ডিসার বকনগুলো, দেশি বকন, সাহিওয়ালের বকনও থাকে। তো চলুন আমরা দাম দর জানানোর চেষ্টা করি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। শুরুতেই পাঁচ পিসের একটা প্যাকেজ আকারে দেখতে পাচ্ছি, দেখি যদি দাম দর জানাতে আগ্রহী হয় তাহলে আমরা জানাতে পারবো। ভাই সালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা ভাই, চারটা না পাঁচটা? চারটা। বয়স কেমন ভাই গড় এগুলা? না না, মাস হিসেবে কত?
তিন চার মাস।
তিন চার মাস বা পাঁচ মাসে সর্বোচ্চ ধরা যায়। সাদাটা কত ভাই দাম চাচ্ছেন? হ্যাঁ এই দুটো,
ছাব্বিশ হাজার।
এটা ছাব্বিশ হাজার দাম চাচ্ছেন। কাস্টমার কেমন দাম দর দিচ্ছে?
কেউ একুশ দাম করে, বাইশ দাম।
একুশ বাইশ পর্যন্ত দাম দর করে, চাচ্ছিল ছাব্বিশ হাজার। দর্শক, ওপরে যে সাদাটা আছে ভাই, এই সাদাটা
এরকম বাইশ তেইশ দাম করে।
বাইশ তেইশ। আর ওটা কি দেখার জন্য নিয়ে গেছে? এগুলো দেখার জন্য নিয়ে গেছে। বাইশ তেইশ এটা দাম করে। এগুলো আর কত করে নেওয়া যাবে? পাঁচশো এক হাজার,
এই এক হাজার পাঁচশো।
পাঁচশো এক হাজার হলে দেওয়া যাবে দর্শক। আহ এই কালোটাও তো আপনার, এটা কত ভাই?
হ্যাঁ,
এটা তো সাইজ একটু বড়,
ওটা তো মনে করেন যে ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশ হলে দিয়ে দেবে।
পঁচিশ ছাব্বিশ হলে দিয়ে দিবে দর্শক। আপনাদের শুরুতে যেটা বলতেছিলাম, একেবারে শুকনো হাড্ডি সার গরু, গরু এগুলো ছোট ছোট বাছুর আর কি। এটা পঁচিশ ছাব্বিশ চাচ্ছে। পাশে আরো কিছু গরু আছে, তাও আমরা এই পাশে যেটা আছে সেটা একটু দেখে আসি।
উনি আছেন আপনি পাঁচশো উনি খাবে
চাচা কত দাম চাইছে ভাই? কত? চব্বিশ হাজার। এ বেশি হয়ে গেছে তো, এটা তো ফুটবল হয়ে গেছে ভাই। কত পড়ছে?
বলিনি, দামের কথা শুনে আমি ট্যাক্সি মারে গেছি।
কত ভাই? পনেরো ষোলোর দিকে না আর একটু পরে?
না ভাই, যখন
ষোলো।
আপনি তখন একটা
আচ্ছা, উনি যাচ্ছিল ষোলো দিয়ে কিনতে। চাচা লাস্ট কত হলে দেবেন এটা? বিশের নিচে হবে না? বিশের নিচে নাকি হবে না, তবে একটু বেশি মনে হচ্ছে গরুটার দাম সেই হিসেবে। দর্শক, পাশে আর কিছু গরু আছে, সেগুলো একটু আপনাদেরকে আমরা দেখাবো। যথেষ্ট ভালো ভালো গরু আছে। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের থাম্বনেল এবং টাইটেল অবশ্যই মিল থাকে, আপনারা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন মিল আছে কিনা। এই যে পাশে আরো একটা ভাইজান, এটা কত দেওয়া লাগবে?
সাতাশ হাজার দাম কত?
সাতাশ বলে, সাড়ে সাতাশ,
সাড়ে সাতাশ আঠাশ হলে দিয়ে
আঠাশ হলেই দিবেন। সাড়ে সাতাশ থেকে আঠাশ হাজার হলে বেচা বিক্রি করতে হচ্ছে। বেশ ভালো ছিল। এবং এপাশে যথেষ্ট পরিমাণে ছোট ছোট শুকনো গরু আছে দর্শক, সেগুলো একটু আপনাদেরকে আমরা দেখাই যদি। এই যে মাশাআল্লাহ। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কত দাম রাখছেন চাচা? চব্বিশ পঁচিশ। কাস্টমার কেমন দাম দেয়?
কাস্টমার তেইশ হাজার।
তেইশ পর্যন্ত দাম দিচ্ছে, তেইশ হাজার পর্যন্ত দাম দর নাকি দেয় দর্শক। আমরা শুরু করব এই যে এই পাশে যে সিরিয়ালটা আছে সেই সিরিয়ালে দেখি দাম দর জানাইতে পারি কিনা, যেহেতু ব্যাপারীরা ব্যস্ত থাকে। তো ভিডিওটা কন্টিনিউ করবেন দর্শক, না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যথেষ্ট ভালো আছে। সালামু আলাইকুম। জোড়া কত আঙ্কেল?
জোড়া চল্লিশ হাজার,
চল্লিশ হাজার। দাম দর কত দিচ্ছে কাস্টমারে?
আটত্রিশ সাঁত্রিশ।
সাঁইত্রিশ আটত্রিশ, মোটামুটি কাছাকাছি তো চলে আসে। চল্লিশ চাচ্ছিল, আটত্রিশ সাঁইত্রিশ পর্যন্ত দাম দর পাইছে অলরেডি দর্শক। যথেষ্ট ভালো। এবং পাশে আমরা যদি একটু দেখি, মাশাআল্লাহ বেশ ভালো একটা সাইজ দেখতে পাচ্ছি আমরা এখানে। ভাই কয়টা? তিনটা? মানে ওই পাশ থেকে এই পাশ পর্যন্ত পুরোটাই আপনাদের। সর্বনিম্ন কত দামের আছে ভাই আজকে? বাইশ। সর্বোচ্চ সাড়ে তেইশ। মোটামুটি তাহলে গড় একই দাম কাছাকাছিতে। এই যে পাশ থেকে দর্শক এগুলো বেশ তিনটা। ভাই এই তিন পিস কি বাইশ করে দেওয়া যাবে? একেবারে শুকনো। সর্বনিম্ন বাইশ, সর্বোচ্চ তেইশ। ভাই এই তিনটা কি গড় বাইশ করে? সাড়ে তেইশ করে। আচ্ছা সাড়ে তেইশ করে এই তিনটা। এ পাশে এই যে এটা বাইশ নাকি ভাই? এটা একবারে ছোট, এটা বাইশ। এ পাশেও দেখতে পাচ্ছি মাশাআল্লাহ সাদা, এগুলো গড় বাইশ করে। আর এদিকটাতে গেলে কিন্তু এগুলো সাইওয়াল দর্শক, এগুলো মোটামুটি সবগুলো দাম জানালাম। ভাই সাদাটা কত হয়েছে? তেইশ। কম কত? এক হাজার কমবে বাইশে? বাইশ হলে বিক্রি করবে, তেইশ আছে। মাশাআল্লাহ কালেকশনটা কিন্তু আজকে যথেষ্ট ভালো ছিল এবং পছন্দ করার মতো ছিল। চাচার কাছে দেখতে পাচ্ছি দুই পিস আছে, একেবারে ছোট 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 করে এগুলো। চাচা কি লাম্পি হয়েছে না অ্যালার্জি?
হচ্ছে এখন ইনকাই।
এঙ্কারাই যা আছে এঙ্কাই। কত চাচার দাম কত?
এটা দামই করেনি,
দাম করেনি। কত চাইছিলেন?
দাম চাচ্ছে বত্রিশ।
বত্রিশ। ওই লাম্পি ভাবে ভয়তে দামই করেনি। আর এটা এটা বিশ হাজার বলছে। কত নেবেন? তেইশ টার্গেট। বিশ হাজার কাস্টমার বলছে, ওনার টার্গেট হলো তেইশ হাজার পর্যন্ত। এই পাশেও কিন্তু যথেষ্ট গরু আছে ছোট ছোট। ভাই জোড়া কত?
জোড়া পঁয়তাল্লিশ, ইয়া পাঁচপান্ন।
জোড়া পঞ্চান্ন হাজার। কি দাম চাইলেন ভাই, একটু বেশি হয়ে গেল না?
যত হয় কাস্টমার বাদ দিয়ে দাম বলবে।
কাস্টমার কত দূর বলছে?
চল্লিশ বিয়াল্লিশ।
সর্বোচ্চ চল্লিশ বিয়াল্লিশ। চল্লিশ বিয়াল্লিশ। তাহলে আজকে একটু দাম বেশি মনে হচ্ছে। এগুলো কিন্তু আঠারোতে বেচা বিক্রি হতো, সতেরো থেকে আঠারো হাজারের মধ্যে। তবে একটু বেশি মনে হচ্ছে যে বিয়াল্লিশ পর্যন্ত নাকি দাম দর অলরেডি বলছে। দর্শক, আমরা আপনাদেরকে ছোট ছোট গরুর দাম দর জানাচ্ছিলাম জয়পুরহাট জেলার একদম সদরে অবস্থিত নতুন হাট থেকে। তো আজকে পর্বটা আরো কিছু গরুর দাম দর জানাবো আপনাদেরকে। দর্শক, এই যে একটু বড় সাইজ, এটা শেষ পর্যন্ত কত বেচা বিক্রি টার্গেট রাখছেন? বত্রিশ হাজার। দর্শক, যথেষ্ট গরু আছে এই পাশেও কিন্তু। মাশাআল্লাহ। সালামু আলাইকুম। একটাই ভাই, ওর তো গরুর থেকে দড়ি মোটা হয়ে গেছে বেশি।
একটা ভাই
কত যাচ্ছেন?
তাও পঁচিশ।
পঁচিশ হাজার। কত দিচ্ছে ভাই বাজারে?
বাজারে সতেরো আঠারো,
সতেরো আঠারো। লাস্ট কত বিক্রি?
উনিশ হাজার হলে দিয়ে
উনিশ। বয়সটা কেমন হতে পারে?
বয়স ছয় মাস।
হবে বলে মনে হচ্ছে না তো, তিন মাস চার মাস হয়তো হতে পারে।
না, বয়স আমার বেশি হবে।
বয়স না বেশি হবে, দেশি তো এই জন্য এই অবস্থা। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।